আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক ঐকিক নিয়ম এর তৃতীয় ক্লাস। ঐকিক নিয়ম থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যে অঙ্কগুলো সমাধান করা হবে তা প্রথমে এক নজর দেখে নিব। প্রশ্ন, ৮ জন লোক একটি কাজ ৬ দিনে করতে পারে, কাজটি ৩ দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? এই প্রশ্নটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় এসেছিল ২০১৯ সালে। প্রশ্ন, যে খাদ্যে ১৫ জন সৈন্যের ১৫ দিন চলে সেই খাদ্যে আরও ১০ জন সৈন্য বেশি থাকলে তাদের কতদিন চলবে? এই প্রশ্নটি স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের অফিস সহায়ক পরীক্ষায় এসেছিল ২০১৯ সালে। প্রশ্ন, ১২ জন লোক একটি কাজ ২০ দিনে শেষ করতে পারে, ২০ জন লোক উক্ত কাজ কত দিনে শেষ করতে পারবে? এই প্রশ্নটি বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক ও ব্যক্তিগত কর্মকর্তা পরীক্ষায় এসেছিল ২০১৮ সালে। প্রশ্ন, ৮ জন লোক একটি কাজ ৬ দিনে করতে পারে, কাজটি ৩ দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? আমাদেরকে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে সেটি বের করতে হবে। এটি বের করার জন্য প্রথমে কতজন লোক নিয়োগ করতে হবে এটি বের করতে হবে, এরপর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে এটি বের করতে হবে। কতজন নতুন লোক নিয়োগ করতে হবে এটি বের করার জন্য প্রথমে প্রশ্নটিকে সাজাতে হবে। প্রশ্নে দেওয়া আছে ৮ জন লোক একটি কাজ ৬ দিনে করতে পারে। আমরা নিচে লিখব ৮ জন লোক একটি কাজ করতে পারে ৬ দিনে, অতএব একজন লোক একটি কাজ করতে পারে সমান সমান ৮ নিচে আসলো গুণন ৬ নিচে আসলো। এরপর প্রশ্নে দেওয়া আছে কাজটি ৩ দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে। অতএব ৩ জন লোক একটি কাজ করতে পারে সমান সমান ৮ গুণন ৬ নিচে আসলো ভাগ এই ৩ নিচে আসলো। ৩ ৬-এর ভিতর যায় দুইবার, ৩ দুগুণ ৬, পরিসংখ্যা থাকে ২ এবং ৮, এই দুইটি সংখ্যা গুণ করতে হবে। ৮-এর সাথে ২ গুণ করলে হয় ৮ দুগুণ ১৬ সমান সমান ১৬ নিচে আসলো। কাজটি ৩ দিনে করতে হলে লোক নিয়োগ করতে হবে 16 জন। এরপর আমাদেরকে নতুন লোক নিয়োগ করতে হবে কতজন এটি বের করতে হবে। নতুন লোক বের করার জন্য বর্তমান লোক থেকে প্রশ্নের প্রথম লোক বিয়োগ করতে হবে, তাহলে নতুন লোক বের হবে। অতএব নতুন লোক নিয়োগ করতে হবে। বর্তমান লোক পেয়েছে আমরা 16 জন, এই 16 নিচে আসলো, বিয়োগ প্রশ্নের প্রথম লোক, প্রশ্নের প্রথম লোক দেওয়া আছে 8 জন, 8 নিচে আসলো, সমান সমান 16 থেকে 8 বিয়োগ করলে থাকে 8, 8 ডান পাশে আসলো। নতুন লোক নিয়োগ করতে হবে 8 জন, আমাদের উত্তর 8 জন। এরপর এই অঙ্কটি আমরা শর্টকাট নিয়মে সমাধান করব। আমাদেরকে বের করতে হবে দ্বিতীয় লোক। আমরা জানি দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় দিন। দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক, প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 8 জন, 8 নিচে আসলো, গুণন দ্বিতীয় প্রথম দিন, প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে 6 দিন, এই 6 নিচে আসলো, ভাগ দ্বিতীয় দিন, প্রশ্নে দ্বিতীয় দিন দেওয়া আছে 3 দিন, এই 3 নিচে আসলো। 3 6-এর ভিতর যায় দুইবার, 3 দুগুণ 6, পরিসংখ্যা থাকে 8 এবং 2, দুইটি সংখ্যা গুণ করতে হবে। 8-এর সাথে 2 গুণ করলে 8 দুগুণ 16 সমান সমান 16 নিচে আসলো। কাজটি 3 দিনে করতে লোক নিয়োগ করতে হবে 16 জন। এরপর আমাদেরকে নতুন লোক বের করতে হবে। নতুন লোক বের করার জন্য বর্তমান লোক থেকে প্রশ্নের প্রথম লোক বিয়োগ করলেই নতুন লোক বের হবে। নতুন লোক নিয়োগ করতে হবে। বর্তমান লোক পেয়েছি আমরা 16 জন, 16 নিচে আসলো, বিয়োগ প্রশ্নের প্রথম লোক, প্রশ্নের প্রথম লোক দেওয়া আছে 8 জন, 8 নিচে আসলো, 16 থেকে 8 বিয়োগ করলে থাকে 8, 8 ডান পাশে আসলো। নতুন লোক নিয়োগ করতে হবে 8 জন। আমাদের উত্তর 8 জন। প্রশ্ন, যে খাদ্যে 15 জন সৈন্যের 15 দিন চলে সেই খাদ্যে আরও 10 জন সৈন্য বেশি থাকলে তাদের কতদিন চলবে? প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। যে খাদ্যে 15 জন সৈন্যের 15 দিন চলে সেই খাদ্যে আরও 10 জন সৈন্য বেশি থাকলে, আরও 10 জন সৈন্য বেশি থাকলে, 10 জন সৈন্য বেশি হলে সৈন্য সংখ্যা কি হবে? সৈন্য সংখ্যা বেশি হবে, বেশি হলে যোগ করতে হবে। এই 10 জন সৈন্য প্রথম সৈন্যর সাথে যোগ হবে।
প্রশ্নে প্রথম সৈন্য দেওয়া আছে 15 জন, এই 15-র সাথে 10 জন যোগ হবে। 15-র সাথে 10 যোগ হলে হয় 25 জন। এই 25 জন সৈন্যর কতদিন চলবে? 25 জন সৈন্যর এই খাদ্যে 25 জন সৈন্যর কতদিন চলবে এটি আমাদেরকে বের করতে হবে। প্রথমে প্রশ্নটিকে সাজাতে হবে। প্রশ্নে দেওয়া আছে যে খাদ্যে 15 জন সৈন্যের 15 দিন চলে। আমরা নিচে লিখব 15 জন সৈন্যের যে খাদ্যে 15 দিন চলে, অতএব একজন সৈন্যের যে খাদ্যে চলে সমান সমান 15 নিচে আসলো গুণন এই 15 নিচে আসলো। এরপর প্রশ্নে বলা আছে আরও 10 জন সৈন্য বেশি থাকলে, সৈন্য সংখ্যা বেশি হলে আরও 10 জন সৈন্য বেশি থাকলে, সৈন্য সংখ্যা আরও 10 জন যদি আসে তাহলে সৈন্য সংখ্যা বেশি হবে, বেশি হলে যোগ করতে হবে। এই 10 জন সৈন্য প্রথম সৈন্যের সাথে যোগ করতে হবে। প্রশ্নে প্রথম সৈন্য দেওয়া আছে 15 জন, এই 15-র সাথে 10 যোগ করতে হবে। 15-র সাথে 10 যোগ করলে হয় 25 জন। এই 25 জন সৈন্যর সেই খাদ্যে কতদিন চলবে সেটি বের করতে হবে। অতএব 25 জন সৈন্যর সেই খাদ্যে চলে সমান সমান 15 গুণন 15 নিচে আসলো ভাগ এই 25 নিচে আসলো। 15 25-এর ভিতর যায় না, এই 15 25-এর ভিতর যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যা কাটা যাবে। ধরি সংখ্যাটি 5, 5 5 25, 3 5 15। 5 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, এই 5 নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থেকে 5, উপরের সংখ্যা থেকে 3। 5 15-এর ভিতর যায় 3 বার, 3 5 15, উপরের সংখ্যা থেকে 3 এবং 3। এই দুইটি সংখ্যা গুণ করতে হবে। 3-এর সাথে 3 গুণ করলে হয় 3 তিরিকে 9, 9 নিচে আসলো। আমাদের উত্তর 9 দিন চলবে। এরপর এই অঙ্কটি আমরা শর্টকাট নিয়মে সমাধান করব। আমাদেরকে বের করতে হবে দ্বিতীয় দিন। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক, প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 15 জন, এই 15 নিচে আসলো গুণন প্রথম দিন, প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে 15 দিন, 15 নিচে আসলো ভাগ দ্বিতীয় লোক, প্রশ্নে দ্বিতীয় লোক দেওয়া আছে, এখানে দ্বিতীয় লোকটি বের করতে হবে। আরও 10 জন সৈন্য বেশি থাকলে, এখানে প্রশ্নে বলা আছে আরও 10 জন সৈন্য বেশি থাকলে, 10 জন সৈন্য বেশি থাকলে সৈন্য সংখ্যা বেশি হবে, আর বেশি হলে যোগ করতে হবে। এই 10 জন সৈন্য প্রথম সৈন্যর সাথে যোগ হবে। 10 জন সৈন্য, আমাদের প্রশ্নে প্রথম সৈন্য দেওয়া আছে 15 জন, এই 15-র সাথে 10 জন যোগ হলে হয় 25 জন। এই 25 জন সৈন্য, এই খাদ্যে 25 জন সৈন্যর কতদিন চলবে এটি বের করতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় লোক হলো 25 জন, এই 25 নিচে আসলো, 15 25-এর ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যা কাটা যাবে। ধরি সংখ্যাটি 5, 5 5 25, 3 5 15। নিচের সংখ্যা থেকে 5, উপরের সংখ্যা থেকে 3, 5 15-র ভিতর যায় 3 বার, 3 5 15, উপরের সংখ্যা থেকে 3 এবং 3, এই সংখ্যা গুণ করতে হবে। 3-এর সাথে 3 গুণ করলে হয় 3 তিরিকে 9, 9 নিচে আসলো, আমাদের উত্তর 9 দিন চলবে। প্রশ্ন, 12 জন লোক একটি কাজ 20 দিনে শেষ করতে পারে, 20 জন লোক উক্ত কাজ কত দিনে শেষ করতে পারবে? আমাদেরকে দিন বের করতে হবে। দিন বের করার জন্য প্রশ্নটিকে প্রথমে সাজাতে হবে। প্রশ্নে দেওয়া আছে 12 জন লোক একটি কাজ 20 দিনে শেষ করতে পারে। আমরা নিচে লিখব 12 জন লোক একটি কাজ শেষ করতে পারে 20 দিনে, অতএব একজন লোক একটি কাজ শেষ করতে পারে সমান সমান 12 নিচে আসলো গুণন 20 নিচে আসলো। এরপর প্রশ্নে দেওয়া আছে 20 জন লোক উক্ত কাজ কত দিনে শেষ করতে পারবে, অতএব 20 জন লোক একটি কাজ শেষ করতে পারে সমান সমান 12 গুণন 20 নিচে আসলো ভাগ এই 20 নিচে আসলো, এই 20 এই 20 কাটা যায়, পরে থাকে 12 সমান সমান 12 নিচে আসলো, আমাদের উত্তর 12 দিনে। এরপর এই অঙ্কটিকে আমরা শর্টকাট নিয়মে সমাধান করব। আমাদেরকে বের করতে হবে দ্বিতীয় দিন। আমরা জানি দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় লোক। দ্বিতীয় দিন সমান সমান প্রথম লোক, প্রশ্নে প্রথম লোক দেওয়া আছে 12 জন, 12 নিচে আসলো গুণন দ্বিতীয় দিন, প্রশ্নে দ্বিতীয় দিন দেওয়া আছে 20 দিন, এই 20 নিচে আসলো ভাগ দ্বিতীয় দিন, প্রশ্নে দ্বিতীয় দিন দেওয়া আছে 20 জন, দ্বিতীয় দিন হবে না। প্রশ্নে আমাদের দ্বিতীয় লোক, প্রশ্নে দ্বিতীয় লোক দেওয়া আছে 20 জন, এই 20 জন নিচে আসলো। আমাদের প্রথম লোক হলো 12 জন, 12 নিচে আসলো, গুণন প্রথম দিন, প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে 20 দিন, এই 20 নিচে আসলো, ভাগ দ্বিতীয় লোক, প্রশ্নে দ্বিতীয় লোক দেওয়া আছে 20 জন, 20 নিচে আসলো, এই 20 এই 20 কাটা, পরিসংখ্যা থাকে 12, সমান সমান 12 নিচে আসলো। আমাদের উত্তর 12 দিন। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের চতুর্থ ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।